হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. কাল যেহেতু Saraswati puja, তো তাই বলে আজকে আমরা সবাই মিলে পাড়ার ঠাকুরটা আনতে গেলাম। তো যাই হোক, বেশি দেরি না করে শুরু করা যাক। যাই হোক, সকালবেলায় হেয়ার কাট করতে চলে এসেছিলাম। কাল যেহেতু আফটার অল Saraswati puja, তো আজ যদি একটুখানি না মাঞ্জা দিই তাহলে কি চলে? কখনোই চলে না। তাই জন্য হেয়ার কাট করতে চলে এসেছিলাম বাড়ির কাছেই একটা দোকানে। তো যাই হোক, আমার হেয়ার কাট অলমোস্ট কমপ্লিট। তারপর চলে গেলাম একটু পাড়ায়। Saraswati puja আফটার অল কালকে, তো আজকে প্রচণ্ড কাজ ছিল। তারপর এখানে দাদা খুব সুন্দরভাবে আলপনা দিচ্ছে এবং আমাদের মাতৃ প্রতিমা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর বেরিয়ে গেলাম ঠাকুর আনার উদ্দেশ্যে, যেহেতু কাল Saraswati puja. আর সবথেকে বড় কথা, আমরা জুনিয়ররা যেটা ঠাকুরটা দেখালাম সেটা আমরা নিজেরা কয়েকজন মিলে আর কি পুজোটা করি, আর বড়রা যারা সিনিয়র আছে তারা আলাদাভাবে ঠাকুর কিনে পুজোটা করে। তো সেটাই আমরা আনতে বেরিয়ে গেলাম কুমোরটুলি থেকে। যাওয়ার পথে প্রচণ্ড জ্যামে ফেসে গেছি, একদম অবস্থা খারাপ। আফটার অল কালকে যেহেতু Saraswati puja, তাই জন্য সবাই একবারে বাজার করতে এসছে। ফুল, মালা, ফল টল, ঠাকুর সব একবারে দেখতে পাচ্ছ ভিড়ে থই থই করছে। তারপর অলমোস্ট ভিড় কাটিয়ে কোনো মতে এগিয়ে গেলাম আমাদের গন্তব্যের দিকে। ফাইনালি তারপর চলে এসেছি কুমোরটুলিতে। এখনও কিছু কিছু ঠাকুরের কাজ চলছে জোর কদমে, যে আফটার অল কালকে তো Saraswati puja, যে তাই জন্য সারা রাত ধরে শিল্পী যারা যারা আছেন তারা কাজ করে যাবেন। এটা হলো আমাদের প্রতিমা, আমরা নিয়ে যাব। এবং এই প্রতিমাটি দেখো এখনও শাড়িতে রং করা চলছে, অদ্ভুত দেখতে করেছে।
আমাদের প্রতিমার মুখটাও বেশ দারুণ করেছে, অপূর্ব সাজ। তারপর ফাইনালি তুলে নেওয়া হয়েছে ট্রলিতে। এইবার যাত্রা শুরু করার পালা। তারপর ফাইনালি আমরা ঠাকুর নিয়ে মণ্ডপের পথে রওনা হলাম। তারপর অলমোস্ট আমরা মন্দিরের এখানে পৌঁছে গেছি। এবার ঠাকুরকে ঠিকঠাকভাবে মন্দিরের ওপর তোলার পালা। আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সাপোর্ট করতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। এবং সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা জানাই। ছোটরা খুব আনন্দ করো এবং বড়রা খুব মজা করো। এবং কালকে যেহেতু ফোরটিন ফেব্রুয়ারি, সবাই খুব হ্যাপি থাকো। টাটা।